তো বন্ধুরা, এই হচ্ছে বুড়ি আর ওই হচ্ছে বুড়ো। আর বুড়ো বুড়ি এখন ভবিষ্যতের গল্প করবে, মানে ভবিষ্যৎ, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ছেলের ক্যারিয়ার, মেয়ের ক্যারিয়ার, মানে আমাদের আর কিচ্ছু নেই এখন, সব কিছু ছেলে মেয়েদের নিয়ে চিন্তা ভাবনা। কই গো, এসো, বসো এখানে,
अमिताभ बच्चन के टाइम से आप अच्छे अच्छे कैरेक्टर्स उस टाइम से करते आए। अमिताभ
ভবিষ্যতের গল্প করি, এসো। ওর কোনো ব্যাপারই নেই, ও ফোন দেখছে, আমার কথাগুলো একটাও কানে ঢোকেনি। তো আর কি আর করা যাবে, তোমাদের সঙ্গে একটু গল্প করি, আড্ডা মারি। রাতে রান্না হচ্ছে রুটি, সবুজ মটরের তরকারি, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, আর খেজুর গুড় দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। খেজুর গুড় একেবারে টাটকা, একবারে মহাল থেকে এনে দিয়েছে টাটকা খেজুর গুড়, দারুণ খেতে। তো এখন মিষ্টি আনা বন্ধ করে, মানে আজ থেকে মিষ্টি আনা বন্ধ করে দিলাম, আজ থেকে খেজুর গুড় স্টার্ট করব। আর মিষ্টি এমনিতে কম খাওয়াই ভালো, নাকি গো? মিষ্টি বেশি না খাওয়াই ভালো, মিষ্টি খেলেই সুগার। গুড় খেলে সুগার হয়? হ্যাঁ গো, গুড়ে সুগার হয়?
सर के साथ एक फिल्म थी कालिया, जिसमें आपने।
গুড় খেলে? মন দিয়ে ফোন দেখছে, কোনো উত্তর নেই। মনে হয় গুড় খেলে সুগার হয় না, যতদূর সম্ভব আমি যতটুকু জানি চিনিতে মিষ্টিতেই সুগার হয়। তো আমি তো চায়ে দারুণ মিষ্টি খাই, একেবারে শরবত, আমার বাবা বলে গরম শরবত। আমি চায়েও দারুণ মিষ্টি খাই, আবার পায়েস বানালে পায়েসেও দারুণ মিষ্টি খাই। মানে মিষ্টি না হলে ভালোই লাগে না, চায়ে মিষ্টি না হলে, পায়েসে মিষ্টি না হলে ভালোই লাগে না খেতে। আর এমনিতে আবার মিষ্টির ওপর আমার অ্যালার্জি, মানে রসগোল্লা বা এরকম কোনো মিষ্টি, মানে ঝাল ঝাল খেতে পছন্দ করি, ঘুগনি, তারপর চপ, সিঙাড়া, এসব খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু শীতকালে খেতে ভালো লাগে সবই, হজম করা খুব মুশকিল। বেশি খেলে এখন আর হজম করতে পারি না। আগে প্রচুর খেতাম, মানে মাছ ভাজতে ভাজতে একটা দুটো মাছ ভাজা তুলে খেয়ে নিতাম, তারপর ঝোলে দুটো খেতাম। কিন্তু এখন যদি তিনটে চারটে মাছ খাই তাহলে কিন্তু আর সহ্য করতে পারা যায় না।
তো চলো, অনেকক্ষণ গল্প হয়ে গেল তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, রাতে তোমাদের কি কি রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাত্রিবেলায় তোমরা কে কে ভাত খেতে পছন্দ করো না রুটি খেতে পছন্দ করো? আমি তো রাত্রিবেলায় ভাত খেতেই পছন্দ করি। আর বেশিরভাগ টাইম কিন্তু আমি ভাতে মুড়িতে মাখিয়ে খাই, ওইটা আমার দারুণ লাগে। ভাতে মুড়িতে, তার সঙ্গে পেঁয়াজ, সর্ষের তেল। কিন্তু এবার থেকে একটা করে রুটি ভাবছি রাত্রিবেলায় খাবো, অভ্যাস করব। রুটি খাওয়া খুব ভালো। দেখা যাক।